নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো sandwich ice cream. Arun ice cream নিশ্চয়ই আপনারা সকলেই নাম শুনেছেন। তো সেই আইসক্রিমটা আমি বাড়িতে কিভাবে বানাতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। তবে আইডিয়াটা আমার সম্পূর্ণ নিজের। তবে প্রথমে যে রেসিপিটা দেখছেন, এই যে বানিয়েছি, এটা ঠিক স্যান্ডউইচের মতো দেখতে হয়নি, কিন্তু পরেরটা দেখুন স্যান্ডউইচের মতোই হয়েছে। তবে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমি পারফেক্টভাবে বানাচ্ছি এই অরুণ আইসক্রিমের স্যান্ডউইচ আইসক্রিমটা। তবে ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, তবেই পারফেক্ট রেসিপিটা আপনারা বুঝতে পারবেন। এখানে আমি একটা ওরিওর বিস্কুট প্যাকেট নিয়েছি। এটা একটু বড় সাইজ, তিরিশ টাকা যে দামের প্যাকেটগুলো হয় সেই দামের প্যাকেটের একটা ওরিও বিস্কুট নিয়েছি। এটা আপনারা অন্যান্য বিস্কুট দিয়েও বানাতে পারেন, যেমন বরবন বিস্কুট পাওয়া যায়, ওই বিস্কুটটা দিয়েও বানাতে পারেন, তারপরে মেরি বিস্কুট দিয়েও বানাতে পারেন। এখন আমি এই বিস্কুটগুলো পুরোপুরি খুলে নিলাম, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে বিস্কুটগুলোকে আমি ছাড়িয়ে দেখাবো যে কিভাবে বানাবো। এই যে ভেতরের যে ক্রিমটা আছে, ক্রিমটা আমি বাদ দিয়ে দেব। একটা একটা এখানে ছুরি নিয়ে ক্রিমটাকে আমি ভেতর থেকে বাদ দিয়ে দেব। বরবন বিস্কুট হলেও একই পদ্ধতিতেই বানাবেন। আর যদি আপনারা মেরি বিস্কুটে করতে চান তাহলে এখানে হচ্ছে মেরি বিস্কুটগুলো গোটা গোটা যেরকম নেবেন, নেওয়ার পর ওটা ভাঙার দরকার নেই। মেরি বিস্কুটের মধ্যে মেল্টেড যে চকলেট হয়, মেল্ট মানে চকলেটটাকে গরম জলে রেখে দিলেই তো মেল্ট হয়ে যায়। ওই মেল্টেড চকলেটে ভালো করে এদিক ওদিক করে ডুবিয়ে নিয়ে ওটা ফ্রিজে রেখে দিলে বেশ চকলেট চকলেট কালার একটা দেখতে হয়ে যাবে মেরি বিস্কুটটা। ওই বিস্কুটটাকে ওইভাবেও বানানো যায়। এই পদ্ধতিটা, তারপরে যে পদ্ধতিটা আমি বানিয়েছি সে পদ্ধতিটা দেখলেই হবে। এরপরে এই যে প্রত্যেকটা আমি ভেতরের যে এই ক্রিমটা আছে, ক্রিমটাকে বের করে নিচ্ছি। ক্রিমটা বের করে নেওয়ার পরে যে একটা আমি রেখে দিয়েছি, একটা কেন রেখে দিয়েছি, এই যে একটুখানি গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে একটা বাটির মধ্যে। এরপরে আমি এগুলোকে হাত দিয়ে প্রথমে একটুখানি এসে ভেঙে নিচ্ছি, কারণ মিক্সিতে ব্লেন্ড করলে প্রথমে একটু ভেঙে নিলে খুব ভালো মিহি একটা পেস্ট হবে। সেই জন্য প্রত্যেকটা বিস্কুটকে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভাঙতে থাকছি। তারপরে আমি এগুলোকে একদম মিহি করে ব্লেন্ডার জারের মধ্যে একদম গুঁড়িয়ে নেব পুরোপুরি। এখন পুরো বিস্কুটটা ভাঙা হয়ে গেছে। এরপরে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ছোট মিক্সি জারের এক জারই হয়েছিল, একটা জারের মধ্যে আমার এটা গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে, যেহেতু একটা প্যাকেটই আমি এখানে ব্যবহার করেছি সেই জন্য। এরপরে এটা দুবার ঘুরালে একদম মিহি হয়ে যাবে, পুরো মনে হবে যেন একদম সেই কমপ্ল্যান হয়, চকলেট কমপ্ল্যান, সেরকম গুঁড়োটা একদম দেখতে হয়ে গেছে। এরপরে এই যে একদম ফাইন যেন হয়, একদম ফাইন হয়ে গেছে পুরোপুরি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। এখানে আমি ঢেলে দেওয়ার পর এখানে আমি তেল ব্যবহার করেছি, তবে সেটা সাদা তেল ব্যবহার করেছি। এখানে আপনারা বাটার বা ঘি কোনোটাই ব্যবহার করবেন না, কারণ বাটার বা ঘি ব্যবহার করলে একটা অন্যরকম স্মেল আসবে, তো সেটা একদম ভালো লাগবে না। প্রথমে আমি এখানে এক টেবিল চামচ আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, দিয়ে ভালো করে এই যে এভাবে মেখে নিচ্ছি। এক টেবিল চামচের মনে হচ্ছিলো যেন একটু কম লাগছে, সেই জন্য এখানে আমার দু টেবিল চামচ লেগেছে। আর হাত দিয়ে ওই যে একটা একটা গোটা গোটা কিছু পেয়েছি ওই বিস্কুটের, সেগুলো আমি আবার একটু করে সরিয়ে দিচ্ছি, কারণ এখানে একটুও কোনো কিছু মানে দেওয়া যাবে না আর কি। এরপরে এখানে আরও এক টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম, মানে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে মুঠো করলে যেন বেশ মুঠো হয়ে যায়, মানে একদম একটু মুঠি মুঠি হয়ে যায় যেরকম, সেই জন্যই সেরকমভাবেই তেলটা দিতে হবে। আমার দু টেবিল চামচই লেগেছিলো, বেশি করলে আপনারা সেক্ষেত্রে বেশি লাগতে পারে, তবে ঘি বাটার একদম ইউজ করবেন না। এরকম একটা গোল গোল টাইপের মোল্ড নিয়েছি, মানে বাটি আর কি, যে বাটিগুলোতে খাবার পরিবেশন করা হয়, প্লাস্টিকের বাটি, বা আপনারা চাইলে গোল যে কোনো বাটি নিতে পারেন, প্লাস্টিক বাটি বা যেই এমনি কিনতে পাওয়া যায় কাগজের প্লেটগুলো, ওগুলোও নিতে পারেন। এরপরে প্রত্যেকটা বাটিতেই আমি প্রথমে এক চামচ করে দিয়েছি, এক চামচ করে নয়, দু টেবিল চামচ করে প্রথমে আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রথমে দু টেবিল চামচ করে গুঁড়োটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটা হাত দিয়ে সেট করতে হবে বা চামচ দিয়ে সেট করতে পারেন। এখানে আমি প্রথমে হাত দিয়েই সেট করে নিচ্ছি, খুব ভালো করে সেট করতে হবে, এই যে গোলগুলোতেও খুব ভালো করে সেট করতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর হবে। আমি এই গোল গোল টাইপের বাটিগুলো নিয়েছি, এই যে মানে একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো বাটিগুলো, তাতে করে দেখতে কিন্তু একদম ওই আইসক্রিমটার মতোই কিছুটা হবে, অরুণ আইসক্রিমটার মতোই, সেই জন্যেই এরকম নিয়েছি। আপনারা নর্মাল গোল বাটি নিলেও হবে। এইভাবে দেখতে পাচ্ছেন খুব ভালো করে একদম হাত দিয়ে একদম সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পর এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ ততক্ষণকে আমি মালাইটা বের মানে বানাবো, আর কিছুটা রয়ে গেল, ওটা পরে বলছি কেন লাগবে। এরপরে আমি এখানে একটা নারকেল, মানে এখানে নারকেল না ডাবের শাঁস, মানে মোটা শাঁস আর কি, নারকেল মানে হওয়ার আগে যেই শাঁসটা বেশ মোটা ধরনের শাঁসটা হয়, নারকেল মানে ঠিক হয়নি তার আগেটাই একটু নরম আছে, মানে শক্তই আছে, মানে মাঝারি নরম আর কি। এরকম শাঁসটা নিতে হবে, খুব নরম শাঁস না, মানে এটা একটুখানি নারকেল হতে যাচ্ছে এরকমই শাঁস নিয়ে এগুলোকে আমি কিছুটা নিয়েছি, এখানে এতটা লাগেনি আমার, এখানে হাফ মানে এই একটা গোটা মানে ডাবের হাফের হাফ লেগেছে বলতে গেলে। দিয়ে কুচি করে নিয়েছি, কুচি করে নিয়ে এর মধ্যে আর দেখিয়ে দিচ্ছি যে কতটা লেগেছে, দেখতে পাচ্ছেন এই হাফ দিয়েছি আর হাফটা রয়ে গেছে, এতটা লাগেনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নিলাম, তাহলে বেশ ভালোভাবে চিনিটাও ঘুরে গেল, মানে মিহি হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, দশ টাকা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর ওই যে ডাবের জলটাও দিয়ে দিচ্ছি, একটু অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে একটা বেশ ভালো ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। তবে এখানে আপনারা চাইলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, যদি ডাবের শাঁস না ব্যবহার করতে চান সেক্ষেত্রে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। তবে যতটা পরিমাণ করবেন সেই অনুযায়ী ফ্রেশ ক্রিমটা ব্যবহার করবেন। চিনিটাও চাইলে প্রথমেই আগে একটু ঘুরিয়ে নিতে পারেন। এরপরে আমি দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটা মানে ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপরে যে তুই একটা আমি গোটা রেখেছিলাম, দিয়ে একটুখানি হাত দিয়ে একটুখানি ভেঙে নিয়েছিলাম একটা বিস্কুট প্রথমেই ক্রিম সমেত, সেই বিস্কুটটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে ক্রিমটাও এখানে অ্যাড করতে পারেন আপনারা, যে ক্রিমটা মানে বিস্কুটের ক্রিমটা আমি আর অ্যাড করিনি, কিন্তু এখানে সেটাও অ্যাড করতে পারেন অল্প অল্প করে। তবে গুঁড়োটা দেবেন না, যে গুঁড়োটা প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। যদি এটা প্রথমে দিয়ে দেন তাহলে কালারটা ডিপ হয়ে যাবে, হোয়াইটটা থাকবে না। আবার বেশ ফ্লেভারটাও ভালো, ফ্লেভারটা ভালো হচ্ছে যে এই গুঁড়ো বিস্কুটটা দেওয়া হচ্ছে বলে, এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এভাবে আমি এখানেও দিয়ে দিচ্ছি। এরপরে এক এক করে দু টেবিল চামচ করে এটা ফ্রিজ থেকে বের করে আনলাম। এরপরে আমি মালাইটা যতক্ষণকে তৈরি করলাম ততক্ষণই ফ্রিজে রেখেছিলাম, খুব বেশিক্ষণ ফ্রিজে রাখতে হবে না। এরপরে খুব ভালোভাবে এগুলোকে দিতে থাকতে হবে, দিয়ে না ওই যে ধারের গোলগুলো পর্যন্ত ভালো করে সেট করে দিতে হবে, তবেই দেখতে কিন্তু খুব সুন্দর হবে এটা। এখন আমি প্রত্যেকটা মানে আমার চারটে করেছি যেহেতু, আমার চারটেই হয়েছে মোট এখানে, ওই একটা বিস্কুটের প্যাকেট নিয়ে চারটেই হয়েছে। এরপরে আমি চারটেতেই খুব ভালোভাবে মানে মিশিয়ে দিব। দিয়ে এরপরে তারপরে একটু ভালো করে এগুলোকে একটু মানে ড্যাব ড্যাব করে নিতে হবে, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে জিনিসটা একদম। ওপরেরটা তো একটু মানে নরম, সেটাও খুব ভালো করে সেট হয়ে যাবে। এখন আমার চারটেতেই দেওয়া হয়ে গেছে। এরপরে এই যে এভাবে একটুখানি ড্যাব ড্যাব করে নিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটাও কি ভালো দেখতে লাগছে। তবে আমি এখানে এটা সারা রাত রেখে দিয়েছিলাম, তবে আপনারা এটা তিন ঘন্টা পর বের করে নিয়ে এসে এটা কীভাবে আপনারা ওই স্যান্ডউইচ আইসক্রিমটা বানাবেন সেটা বলে দিচ্ছি। তবে আমি এটা সারা রাত যেহেতু বের মানে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে, সেই জন্য এটা একদম পুরো আইসক্রিম হয়েই বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি আইসক্রিমটা সেট হয়ে গেছে। এরপরে আমি কি করেছি, এটা তো খুলে নিয়েছি, খুলে নিতেই না আইসক্রিমটা একটুখানি হাত দিয়ে দেখাতে দেখাতেই আইসক্রিমটা একটু গলে গলে যাচ্ছিলো। তো সেই কারণেই আমি এটা প্রথমেই এখনই যদি আমি আবার দিয়ে দিতাম তাহলে স্যান্ডউইচ আইসক্রিমটা খুব ভালোভাবে তৈরি হয়ে যেত, সেট হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। শুধু আর হাত দিয়ে দেয় না দেখালে বোধহয় আর একটু ভালো হতো, না দেখিয়ে যদি আমি এর উপরে আবার ওই গুঁড়োটা যেটা রেখে দিয়েছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিতাম তাহলে এটা খুব ভালোভাবে রেডি হয়ে যেত। এই যে আপনাদেরকে দেখালাম, এর কারণের জন্যই একটু আইসক্রিমটা দেখতে একটু খারাপ হয়ে গেছিলো আর কি শেষের দিকে। তাই প্রথমে আপনারা কী করবেন, তিন ঘন্টা এটা সেট হয়ে গেলে ওপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা, এই যে আমি হাত দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে ঢুকাচ্ছি তখনই বোঝা যাচ্ছে যে এটা একটু মানে সেট জিনিসটা একটুখানি খারাপ হয়ে গেছে, নইলে এরকমটা হতো না, একদম পারফেক্ট হতো স্যান্ডউইচ আইসক্রিমটা। এর ওপরে আমি এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়ো, ওই প্রথমে যে গুঁড়ো করেছিলাম না বিস্কুটের গুঁড়োটা, বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এক টেবিল চামচ মানে যতটা ছিল মোট কথা সেটা পুরোটাই দিয়ে দিয়েছি আর কি। পুরোটা দিয়ে আর আরও কিছুক্ষণ মানে আরও চার ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। এটাও খুব ভালোভাবে হাত দিয়ে একদম ঠিকঠাকভাবে সেট করে নিতে হবে, তবেই আইসক্রিমটা খুব সুন্দর একদম স্যান্ডউইচ আইসক্রিমটা খুলে বেরিয়ে আসবে। তবে আইসক্রিমের টেস্টটা একবার যখন আপনারা স্বাদ পেয়ে যাবেন বা বাচ্চাদেরকেও খাইয়ে দেবেন, দেখবেন যে স্বাদ এবং দুর্দান্ত হয়। যদি চিনিটাকেও অ্যাভয়েডও করতে চান তাহলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন সেক্ষেত্রে। এরপরে দেখতে পাচ্ছেন আমি এটা ভালো করে সেট করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা সেট করে নিতে হবে। সেট করে নিয়ে ডিপ ফ্রিজে আবারও আমি রেখে দেবো চার ঘন্টা। একটু কীরকম হয়ে গেছে দেখতে, তার কারণ হয়েছে আমি হাত দিয়ে প্রথমেই দেখিয়েছিলাম সেই জন্যই দেখতে একটু খারাপ হয়েছে, কিন্তু আপনারা সেটা করবেন না। আপনারা এভাবে ভালো করে সেট করে একদম ফ্রিজে দিয়ে দেবেন, মানে তিন ঘন্টা যখনই হয়ে যাবে তখন বের করে নিয়ে ফ্রিজে দিয়ে দেবেন। তাহলে এরকম দেখতেটা হবে না, দেখতে একদম পারফেক্ট আইসক্রিম যেরকম স্যান্ডউইচ আইসক্রিম হয় ঠিক সেরকমই দেখতে হবে। এরপরে আমি চার ঘন্টা পর ফিরে আসছি। এরপরে দেখতে পাবেন যে একদম পারফেক্টভাবে উঠে আসছে, কিন্তু পারফেক্টভাবে উঠে আসছে কিন্তু জিনিসটা একটু সাদা কালোটা একটু মানে দেখতে একটু একটু কীরকম হয়েছে মনে হচ্ছে, কিন্তু দেখুন স্যান্ডউইচ আইসক্রিম যেরকম হয় সেরকমই কিন্তু দেখতে হয়েছে, তাই না? ওরিও বিস্কুট দিয়ে যে এত সুন্দর স্যান্ডউইচ আইসক্রিম বানানো যায় তা আমি এটা যদিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, তাতেই দেখলাম খুব ভালো হয়েছে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করেও জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।